বন্ধুরা দেখো, সকালবেলায় শুরু হলো ওই পোকা থেকে। এই যে শুরু হবে একটা একটা ফেলা থেকে শুরু হবে, এবার একশোটা ফেলবো। আর এই যে দেখো এখানগুলো পুরো পোকাগুলো যেয়ে যেয়ে কীরকম দাগ হয়েছে দেখছো তো। এই যে মহারানী এখানে বসে আছেন, চারিদিকে তখন থেকে দেখছি। আমি তো জানতাম দরজা খুললেই পাবো একটা। চলো সকালবেলায় যে ঝাঁট দিচ্ছি, ছেলে স্কুলে টিফিনও হচ্ছে, এদিকে ঝাঁট দিচ্ছি, আর এদিকে এই যে মহারানীকে ফেলতে হবে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো স্নান টান করলাম করে আর এই যে এলাম তোমাদের সামনে। সবাইকে জয় জগন্নাথ। কেমন আছো বন্ধুরা? আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলে স্বাগত। আর আশা করি সকলে ভালো আছো, ভগবানের দয়ায়, জগন্নাথের দয়ায় আমরাও আছি, যেমন রেখেছি জগন্নাথ তেমন আছি। আর এখন বাজে কটা দেখো, এগারোটা পঁয়ত্রিশ। আমি রান্নাবান্না বসিয়েছি। আজকে প্রচণ্ড গরম, এত গরম, এত কষ্ট হচ্ছে। এই স্নান করে রান্না বসিয়েছি, ঘেমে স্নান করে যাচ্ছি পুরো আবার। এই যে দেখো আজকে বৃহস্পতিবার, রান্না বান্না আজকে সেরকম কিছু হচ্ছে না। এই যে আলু ভাজা, আমার ছেলে না এরকম খোসা শুদ্ধ আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আলু ভাজা হচ্ছে। আর এখানে এই শুক্তোর আনাজ ছিল, একটু ওই হালকা শুক্তো শুক্তোর মতোই করব। এখানে পোস্ত, পাঁচফোড়ন আর সর্ষে বেটে রেখেছিলাম। আর এখানে ঢেঁড়স আর কুমড়ো, আর এই যে বড়ি দিয়ে টক করবো। আর এই বড়িটা এতে দেবো, কী বলে, শুক্তোতে দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। দেখবে না পোকা একটা রেডি হয়ে বসে আছে। পোকাটা হচ্ছে যে ঢুকবে ঘরেতে, ঢুকবে ঢুকবে হবে, দাঁড়াবো দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এক্ষুনি ঢুকবে। আমি এটাতে নুন দিয়ে দিই, এই যে দেখো নুন দিয়েছি একটা, সকালবেলা ওখানে ফেলেছি নুন দিয়ে। দেখতে পেলে তো? আমার ডিউটি হচ্ছে যে চারিদিকে নজর রাখা, সকাল থেকে ওইটা হচ্ছে ডিউটি, চারিদিকে নজরদারি করা। আর এইটা এইটা বার করে দেওয়া হয়েছে, জানো না কি হয়েছিল মাছগুলোর মধ্যে এই রকম একটা মাছ, এই যে অরেঞ্জ কালারের, সেই দিকে সেই মাছটা, ওই যে পিছন দিকে ওই সেইটা এখনো লেজটা বেঁকে আছে, ওই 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 মাছটা, ওই অরেঞ্জ কালারের ওই দিকে, হুম এইটা লেজটা এখনো বেঁকে আছে। ওই মাছটা এখানের মধ্যে, এখানে নাকি কোথায় আটকে গিয়েছিল, আটকেছে পুরো পুরো বেঁকে গেছিলো মাছটা। এখন তবুও তো অনেকটা একটু মাছটা মানে ইয়া ভালো আছে, নাহলে পুরো বেঁকে গিয়েছিল মাছটা। আর ওই জন্য ওইটাকে বার করলাম, ওটাকে টেনে ফেলে দাও, বার করে দাও, ও আর দরকার নেই, বেকার জিনিসগুলো। ওটা অনেকবার আটকে যাচ্ছে, বারে বারে শুধু আটকেই যাচ্ছে, আটকেই যাচ্ছে।
সেই জন্য ওকে টেনে বার করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো রান্না বান্না করছি, এখানে মনে হচ্ছে ফ্যানটা চালিয়ে বসে থাকি রান্না বান্না না করে, এত আজকে গরম করছে। আর ভাবছি এবার একটা স্ট্যান্ড কিনতে হবে। আমার সিঁদুরটা কি হয়েছে দেখো, এবার একটা স্ট্যান্ড কিনতেই হবে, না হলে হবে না। কোনো কিছু হাতে করে, আমার সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর সবসময় তো আর হাতে করে কিছু জিনিস দেখানো সম্ভব হয় না। আর একটুখানি স্ট্যান্ডে দিয়ে বা কিছু কাজ করছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও হয়ে উঠছে না। আর স্ট্যান্ডটা ভেঙে যে এত প্রবলেম হয়ে গেছে, কিনবো কিনবো করে করে কেনাও হচ্ছে না। দেখি এবার একটা কিনবো। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা যা পারবো শেয়ার করবো, তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। এই যে ভাতের চালটাকে ছটাস করে তুলে দিই, ছটাস ছটাস করে। ভাতটা এবার আস্তে আস্তে হতে হতে এদিকে আমার এদিকে রান্না কিছুটা এগিয়ে যাবে। টকের বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখো কিছুই দিইনি, পাঁচ ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সের কুমড়োটা একটু ভেজে নিয়ে এই নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে ব্যাস জল ঢেলে দেবো। আর এই টকটা খেতে আমার বর কি ভালোবাসে যে কি বলবো। আমার বর এরকম সবজি দিয়ে তেঁতুলের টক দিয়ে করে দিলে এত ভালোবাসে খেতে, ওকে মানে শব্দ দিয়ে দিলে সবটাই বসে খেয়ে নেবে। আমারও তো খুব ভালো লাগে খেতে। আর আমাদের মাঝে মাঝে এরকম টক বানাই, খুব সুন্দর লাগে খেতে। কি ভালো করে কিছু তেল টেল দিয়ে ভাজিয়ে নিয়ে, আর তেল তো বলে রোজ রোজই তো বলছি, আর নতুন করে কি বলবো, খাওয়া বারণ, সেই জন্যে আর তেল টেল বেশি দিইনি, একদম নামমাত্র তেল না দিলেই নয়। সিদ্ধ খাবার খেতে বলেছিল, আমি সিদ্ধ কি আর বাচ্চা ছেলে সবসময় খেতে পারে, ওই জন্য ভেবেছি যে তেল মশলা একদম কম দিয়ে করবো, সবই নর্মাল করবো, সবাই খেতে পারবে। ও কী হয়েছে দেখো, এক কড়া জল দিয়ে বসে আছি, বড় বোতল থেকে জল দিচ্ছিলাম, এক কড়া জল পড়ে গেছে। থাক, গ্যাসের জোরটা বাড়ানো থাক, হয়ে যাবে। এটা আবার ঢক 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 করছে, এই যে ঢক ঢক করছে, এটাকে টাইট দিই, দাঁড়াও, বেশ টাইট করে দিয়ে দিয়েছি টাইট। আর দেখি তেঁতুল দেখবে কি হয়েছে, এই ডাব্বাটার ভিতরে না তেঁতুল রাখি, দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই। এখানে বলছিলাম না তোমাদেরকে যা জিনিস রাখি সব কেমন হয়ে যায়, দেখো এটার মধ্যে কেমন জল হয়ে গেছে, পুরো জল হয়ে গেছে। আরও একটু ছিল, সবটাই এরকম হয়ে গেছে বলে আমি এটা এনে ফেলে দিয়েছিলাম। এইটা আবার একটুখানি এটা ধুয়ে দেবো আজকে। কি অবস্থা যে কি বলি। দেখো টকটার মধ্যে এই যে তেঁতুল দিয়েছি, একটু চিনি দিয়েছি, টক আবার একটু মিষ্টি মিষ্টি টক টক নুন নুন নাহলে ভালো লাগবে না। আর এটা নামিয়ে নিয়ে শুক্তোর মানে ভাজাভুজি তো শুক্তোর কিছু করতে পারবো না, শুধু উচ্ছেগুলো আর বড়িটা একটু ভেজে নেবো ব্যাস, তারপরে এগুলো এমনিই করবো। বড়িগুলো ভেজে নিয়েছি, এবারে এই উচ্ছেগুলো একটু ভেজে নিচ্ছি। আমি কি করেছিলাম জানো না, এই সবজিগুলোকে একটু গরম জলে সব মানে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, সব গরম জলের মধ্যে সবজিগুলো ডুবিয়ে রেখেছিলাম, ওই জন্য এই যে এগুলো একটু নিয়ে নরম নরম হয়ে গেছে।
একটু রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে আর কাঁচা লঙ্কাই দেবো। আউচ মা গো, শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দেবো। দিয়ে সবজিগুলো একটু ভাজবো। ও হাতে এমন ছিটকালো, বাপরে বাপ। আদা বাটা আছে, আদা বাটা দিয়ে দেবো, মধ্যে দিয়ে দেবো নুন। আর এটা সত্যিকারের শুক্তো না, এটা মিশি মিশি শুক্তো। আমি আবার শুক্তোতে একটু হলুদ দিই। দেখো একটু ঝোল ঝোলই রেখেছি, নাহলে ভাতটা খাবো কি দিয়ে। আজকে তো সেরকম কিছুই রান্না করিনি। আর এই যে পোস্ত আর সর্ষে বাটাটা আমি লাস্টেই দিই। আমার আবার সর্ষে আমি যাই রান্নাতে দিই আমার তেতো হয়ে যায়, আমি সেই ভয়ে আমি সবসময় সর্ষে সবার লাস্টে দিই। সাদা সর্ষে হলে আমি তা দিয়ে দিই সবার ফার্স্টে তেলের উপরে, কিন্তু এই যে কালো সর্ষে হলে আমি সব সময় সবার লাস্টে দিই, নাহলে আমার সর্ষে কিছুতেই যদি মানে তেতো কম হয় সব সময় তেতো হয়ে যায়। আর এবার এটা একটু নামিয়ে নেব। সামান্য এক ফোঁটা ঘি দেওয়ার ইচ্ছা হচ্ছে, ভাবছি কি করবো, এখনো ভাবিনি। চলো নামিয়ে নিই, পরে একবারে বাসন কোসন এসব ধোয়াধুয়ি করে নিয়ে পরে আবার দেখা হচ্ছে।
মামা, ওরে একদম ছিল, আরে ওরে একদম ছিল কালকে হিন্দি লিখ।
হুম, কি কেমন দিলি বল ওড়িয়া এক্সাম?
ভালো না, ভালো।
পুরো বেকার।
আমি পুরো লিখে এসেছি। पक्का खुला ही छोड़ दिया। अरे माँ, मैं भूल गया। तुम हर रोज भूल जाते हो, इसे बोलना नहीं, लापरवाही कहते हैं। अच्छा माँ, आप छोड़ोगी? मैंने तो छोड़ ही दिया, पर एक दिन तुम अब इसे समझोगे और पछताओगे। अभी भी वक्त है, सुधर जाओ।
अरे ये नल किसने खुला छोड़ दिया?
सीट के सिवाय और कौन हो सकता है? उसने ही नल खुला छोड़ छोड़ा होगा, उसे ही नल बनने की आदत ही नहीं है।
सेड सेड
जी पिताजी।
बेटा, तुमने आज भी नल बंद नहीं किया। तुमने अंदाजा भी है कि कितना पानी बर्बाद हो गया?
पिताजी, जल्दी में रह गया हूँ, अगर थोड़ी देर खुला रह भी गया तो क्या फर्क पड़ता है?
बेटा, जल की एक एक बूंद कीमती है। आज तो कल तुम अब इसे समझोगे।
क्या हुआ बेटा, मेरे बच्चे सुबह सुबह क्यों रो रहा है?
क्या तुमने?
আমার ছেলে কেমন অ্যাক্টিং করে পড়লো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর তারপরে দেখো ছেলেকে খিদে পেয়েছে বলে পরোটা বানিয়ে দিলাম, বর খাইয়ে দিচ্ছে। আমি তখনও রান্না করছিলাম, এই যে রান্না হয়ে গেছে। আজকে পরোটা আর আলুর দম বানিয়েছি, আর আজকে আর ছানা পোড়া আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা, বাই বাই, জয় জগন্নাথ, টাটা।